প্রিয় দুই হাজার পঁচিশ সালের এসএসসি ও দাখিল পরীক্ষাতে সকলকে আমার অভিনন্দন এবং শুভেচ্ছা আমার ইউটিউব চ্যানেল রহিম বিএসসির পক্ষ থেকে। আশা করি যেখানে যে অবস্থায় আছেন অনেক অনেক ভালো আছেন। সেই ভালো থাকার মাঝ থেকেই তোমাদের কাছে আমি আবারও ফিরে আসলাম, আমি আব্দুর রহিম স্যার, সেই ধারা নিয়ে। আজকে সেই গুরুত্বপূর্ণ একটা সৃজনশীল দুই হাজার উনিশ সালে আসছিল দিনাজপুর বোর্ডে, তারই একটি খ নাম্বার নিয়ে। আমি এর আগের পূর্বে সৃজনশীলটি ক নাম্বার আলোচনা করেছি, আজকে কিন্তু খ নাম্বার নিয়ে চলে আসলাম। বিশেষ শিক্ষার্থী, বোর্ডের দিকে লক্ষ্য করো যে খ নাম্বার যে সৃজনশীলটা রয়েছে, উদ্দীপকের সমান্তর ধারাটির পঁচিশটি পদের সমষ্টি নির্ণয় করতে বলছে। তো দেখা যাক আমরা উদ্দীপকের আলোকে কিভাবে নির্ণয় করতে পারি। যেহেতু সমান্তর ধারা, আমরা লিখতে পারি খ নাম্বার, ধরি সমান্তর ধারার প্রথম পদ এ, প্রথম পদ সমান সমান এ, সাধারণ অন্তর সমান সমান ডি। আমাদের উদ্দীপকে দেওয়া আছে যে পনেরোতম পদ এইটটি নাইন, আমি লিখতে পারি পনেরোতম পদ সমান এ প্লাস পনেরো মাইনাস ওয়ান ইন্টু ডি। আমি কি লিখতে পারি এখানে এ প্লাস চোদ্দ ডি। আর একটা পদ দেওয়া আছে আমাদের একুশতম পদ, তাহলে একুশতম পদ কি হবে? একুশতম পদ হবে এ প্লাস একুশ minus one into D, A plus বিশ ডি। তো প্রিয় শিক্ষার্থী, উদ্দীপকের আলোকে পনেরোতম পদ হচ্ছে এ প্লাস চোদ্দ ডি আর একুশতম পদ হবে এ প্লাস বিশ ডি। কিন্তু উদ্দীপককে বলছিল যে পনেরোতম পদ হলো এইটটি নাইন অর্থাৎ উননব্বই, আর একুশতম পদ দেওয়া আছে একশো পঁচিশ। তাহলে আমি প্রশ্ন মতে লিখতে পারি, প্রশ্ন মতে এ প্লাস চোদ্দ ডি সমান সমান এইটটি নাইন সমীকরণ এক, এ প্লাস বিশ ডি সমান সমান ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ সমীকরণ নাম্বার দুই। এক এবং দুই আমাদের সমীকরণ চলে আসছে। অনেক সময় কিন্তু উদ্দীপকের আলোকে দুটি সমীকরণ নির্ণয় করতে বলে, যদি বলে তাহলে এখান থেকে শেষ করে দিব। প্রিয় শিক্ষার্থী, আমরা এই সমীকরণ দুটি কি করবো, এবার যোগ করব অথবা বিয়োগ করব। এক নং বিয়োগ দুই নং। তাহলে এক নং কি আছে আমাদের? এ প্লাস চোদ্দ ডি সমান সমান উননব্বই, আর দুই নং আছে এ প্লাস বিশ ডি সমান সমান একশত পঁচিশ। যদি বিয়োগ করি তাহলে চিহ্নগুলো পরিবর্তন করে ফেলবো, এটা কাটা গেল, বিশ থেকে চোদ্দ বাদ দাও, মাইনাস সিক্স ডি সমান, আর এখানে হচ্ছে আমাদের এখানে অবশ্যই মাইনাস হবে, নয় দশ এগারো বারো তেরো চোদ্দ নয় পনেরো নয় ছয় পনেরো হাতে এক, নয় দশ এগারো বারো তিন ছত্রিশ। এই মাইনাসটা মাইনাসটা কেটে দিলাম, ডি সমান সমান ছত্রিশ বাই ছয়, ছয় ছয় ছত্রিশ, ডি কত আসলো? ছয়। সেখানে ডি কিন্তু ছয় চলে আসলো। তো এখন আমাদের লক্ষ্য হচ্ছে কি, আমাদের লক্ষ্য হলো ওই সমান্তর ধারাটির পঁচিশটি পদের যোগফল। এখন পঁচিশটি পদের যোগফল নির্ণয় করতে গেলে কিন্তু আমাদের এ এবং ডি এর মান অবশ্যই লাগবে। এখন আমরা কি করব, ডি এর মানটা, ডি এর মান এক নং এ বসাই। এক নম্বরে আছে এ প্লাস ফোরটিন মানে চোদ্দ ডি, চোদ্দ গুণন ডি হলো সিক্স, ইকুয়াল আছে আমাদের এইটটি নাইন। তাহলে এ প্লাস গুণ করে দেবো আমরা এটা চার ছয় চব্বিশ চুরাশি সমান এইটটি নাইন। তাহলে এ সমান কি হবে? এইটটি নাইন মাইনাস চুরাশি, এ সমান সমান পাঁচ। এ এবং ডি পেয়ে গেলাম শিক্ষার্থী। তাহলে আমাদের এখন মূল কাজে চলে যাব। আমাদের জানি যে এন সংখ্যক পদের সমষ্টি হলো n by two two a plus n minus one d. আমাদের নির্ণয় করতে বলছে কি পঁচিশ পদের সমষ্টি। আমরা একবার লিখতে পারি অতএব পঁচিশটি পদের সমষ্টি সমষ্টি ইকুয়াল পঁচিশ by two two a plus পঁচিশ মাইনাস ওয়ান ইন্টু ডি। এখন দেখো আমরা মানগুলো এখানে বসিয়ে দিব, তাহলে কিন্তু হয়ে যাবে এ কত আছে আমাদের ফাইভ, চব্বিশ ইন্টু ডি কত আছে আমাদের, ডি আছে সিক্স, তাহলে পঁচিশ বাই টু দশ প্লাস চার ছয় চব্বিশ, ছয় দুগুণে বারো তেরো চোদ্দ, তাহলে পঁচিশ বাই টু গুণন এটা যোগ করলে কত হচ্ছে একশো চুয়ান্ন, দুই যদি কাটি তাহলে সাত দুগুণ চোদ্দ, সাত দুগুণ চোদ্দ। এবার দেখো প্রিয় শিক্ষার্থী, আমাদের কিন্তু অঙ্ক হয়ে গেছে। আমাদের সর্ব শেষে কি আসলো, যেটা সমান গুণ করে দেবো সেটা হচ্ছে কি পঁচিশ গুণন কত সাতাত্তর। তাহলে আমাদের মোট যে গুণফলটা এই পঁচিশকে সাতাত্তর গুণ করলে আসবে এক হাজার নয়শো পঁচিশ, এক হাজার নয়শো পঁচিশ। এই তো প্রিয় শিক্ষার্থী, আমাদের অঙ্কটা কিন্তু হয়ে গেল এবং খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। এই ধরনের অঙ্কগুলো প্রায় প্রায় পরীক্ষা আসে। সুতরাং এই অঙ্কটা করবো এবং পাঠ্য বইয়ের মধ্যেও আমাকে যেতে হবে যে এই অঙ্কটার অনুরূপ অঙ্ক কোনটা, সেটা নয় তেরো পয়েন্ট এক অথবা তেরো পয়েন্ট দিয়ে গিয়ে এরকম যে অঙ্কগুলো আছে সেগুলো করতে হবে। তাহলে দেখা গেল কি আমাদের অঙ্কগুলো ফ্রেশ হয়ে যাবে এবং অঙ্ক কম পড়বে। তো প্রিয় শিক্ষার্থী, ঠিক আছে, সকলকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও তোমাদের কাছে ফিরে আসবো এই দুই হাজার উনিশ সালের দিনাজপুর বোর্ডের গ নাম্বার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।